শুরু করবো গোপাল সোনার মিষ্টি মিষ্টি মুখ দেখে। গোপাল সোনাকে দেখো, মা এনে দিয়েছিল হাট থেকে আমসত্ত্ব, সেটাই কিন্তু গোপাল সোনা খেয়ে নিচ্ছিল। আমারও অনেক দিন তো ইচ্ছা ছিল একটু আমসত্ত্ব খাবো আর গোপাল সোনাকেও দেবো, তো সেটাই করে নিলাম সকাল সকাল। দাদুর বাড়ি আসার আগেই মিমির দাদু দিদা দুজন মিলে কিন্তু মিমির জন্য জ্যান্ত জ্যান্ত দেখো যে মাছগুলো হয় খায় খেলে রক্ত হয়, সেই মাছই এনে রেখেছে। তো আমি মিমিকে সেটাই একটা সবজি দিয়ে রান্না করে দিলাম। এতে আছে গাজর, কুমড়ো, আলু, মটরশুঁটি আর কী কী দিয়েছিলাম ঠিক আমার তো মনে নেই, তাই দিয়ে মিমিকে সুন্দর মাছ দিয়ে এখানে ওর বাবা আর আমি দুজন মিলে খাইয়ে দিচ্ছি। মিমি যে কী দুষ্টু আর কী ছনছন করে, ওকে খাওয়াতে গেলে ক্যামেরা তো দূরের কথা, কোনো কিছুই করতে পারি না। তার ফাঁকেও তোমাদের সাথে একটু শেয়ার করব, স্মৃতি করে রাখবো, তাই দেখো এখানে ক্যামেরাটা একটু শেয়ার করেছি। জানতে চেয়েছো মিমির বয়স কত আর মিমিকে কত খেতে মানে কী কী খেতে দিই। তো মিমি তো এখন আমি আজকে ওকে প্লেন ভাত করে দিয়েছি গোবিন্দভোগ চালের, আর একটা মাছের ঝোল বিভিন্ন সবজি দিয়ে, শীতের তো সবজির অভাব নেই, প্রচুর সবজি দিয়ে আমি একটা মাছের ঝাল করে দিয়ে, মানে মাছের ঝাল ঠিক না, মাছের ঝোল করে দিয়েছি, কারণ ঝাল তো এখন খেতে পারবে না। মিমির বয়স কিন্তু 1 বছর পূর্ণ হলো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল বিয়ের পরে তো ভালো করে বাপের বাড়ি এসে থাকতে পারিনি, এবার যখন মায়েরা আসবে তখন মায়েদের সাথে গিয়ে কষা মাংস খাবো। বলা সেই কাজ, এখানে দেখো কষা মাংস নিয়ে বসে পড়েছি। আর আমার বরের বাবুর কথা ভেবে আমার ভীষণই কষ্ট লাগে। এছাড়া বর ভালো রাঁধতে পারে বলে যেখানেই যায় সেখানেই ওকে রাঁধতে হয়। কোনো ভালো অনুষ্ঠান বা কোনো লোক কুটুম্ব যদি কখনো কেউ আসে আত্মীয় স্বজন, তখনও আমার বরবাবু রান্না করে। বাড়িতে এসে বসে বসে খাবে, তাও আজকের মাংস কষার দায়িত্বটা ওরই পড়েছে। 50 জন 100 জনের রান্না ও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারে, যার জন্য ওর রান্নার হাতও খুব সুন্দর হয়ে উঠেছে আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। আমি খুব সুন্দর করে মাংস কষাটা খেয়ে নিচ্ছিলাম। এখানে খাচ্ছিলাম আর বরমশাইকে একটু খাইয়ে দিলাম, কারণ ও হয়তো আমার বাড়ি এসে লজ্জা পাচ্ছে, ওই জন্য ভালো ঠিকঠাক খেতেও চাইছে না। আর একদিকে তো রান্নার ব্যস্ততা ছিল, আর আমাদের বাড়িতে তো কেউ নেই, মা বাবা আমি, তো লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই, আমরা সবসময় সেটাই ওকে বলি। তবুও তারপরেও যদি কিছু মনে হয় আমি একা খাবো, ওই জন্য আমার নিজের বাবা মার বাড়িতে এসে না ইচ্ছে মতো বেশ এটা ওটা তুলে খাওয়া হয়, বেশ মজা লাগে। বাড়িতে কেউ কিছু বলবে না, তবুও যেন মনের মধ্যে কেমন একটা দ্বিধা হয় যে কী করে খাবো, সবার সামনে একটু লজ্জা লজ্জা লাগে। এখানে এখন এত খাবার দাবার রেডি করেছে বাবা যে আমি খেয়েই উঠতে পারছি না। আর এখানে মাংসটা আবার একটু বরকেও দিলাম যে এত কষ্ট করে রান্না করছে, তো দেখুক টেস্ট করে কেমন রান্না করেছে। জমিয়ে খাওয়ার পর কিন্তু দেখো বিকেলে বাবা বললো একটু নারকেল আর খেজুরে গুড় এনে রেখেছে, সেটাই আজকে খাওয়া হবে। তো এখানে বাবা সুন্দর করে গাছের নারকেলগুলো কেটে দিচ্ছে, আর আমি এখানে কি সুন্দর সেই ছোটোবেলার মতো গ্লাস নিয়ে বাটি নিয়ে হাজির হয়েছি যে বাবা আমাকে নারকেল তুলে দেবে আর আমি বাটিতে করে করে খাবো। ছোটো ছিলাম তখন তো ভালো করে ভেবে দেখিনি যে পরের বাড়ি থেকে যখন আসবো তখন ব্যাপারটা কেমন লাগবে, কিন্তু এখন না খুব মিস করি যখন বাড়িতে নারকেল কাটা হয়, বাড়িতে কখনো লুচি বানাই, রুটি বানাই, আমার বাবা এগুলো খেতে ভীষণ ভালোবাসে, তখনই মনটা যেন কেমন ভারাক্রান্ত হয়ে যায়।
বাবা মায়ের তো আমি ছাড়া আর কেউ নেই। তো দেখো আমি যখন কিছু খাই তখন বাবা মায়ের কথা মনে ওঠে। বাবা মাও এসেছে যখন তখন বলছিল যে আমরা যখন কিছু খাই না তোর কথা ভীষণ মনে ওঠে, কিন্তু কী করবো, সবসময় তো সম্ভব হয় না। তারপর থেকে দেখো আমার বাড়ির পাশের ছোটোখাটো সবাই কিন্তু এসে হাজির হয়েছে। ওরা দুই বোন এসেছে, দাদার মেয়ে, তারা পাশে থাকে, তারা এসেছে। আসলে ওদেরকেও একটু নারকেল আর গুড় দিলাম। আর মিমি এখানে একটা নারকেল নিয়ে খাওয়ার চেষ্টা করছে, তো খেতে তো পারবে না জানি, তবুও ওই যে বড়দের মতো ওকেও একটু দিতে হবে। আর মা, বাবা, আমি, আমার বর সবাই মিলে এখানে বসে পড়েছি যে আমরা নারকেল আর একটু খেজুরের গুড় খাবো। খেজুরের গুড়টা কিন্তু পুরোপুরি পিওর তা নয়, একটু তো ভেজাল আছে বলেই মনে হচ্ছে। তো যাই হোক, টেস্ট কিন্তু মন্দ লাগেনি, আমাদের বেশ ভালো লেগেছে। আর আমাদের বাড়ি থেকে না পাশে মানে নদিয়া থেকে লোকজন এসেছে, তারা নদিয়া না মুর্শিদাবাদ থেকে এসেছে, তারা একটা করে গাছ নিয়েছে বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে দুটো গাছ দেওয়া হয়েছে। তো সেই দুটো গাছ ওরা খেজুরের রস হবে কিনা দেখে চেক করে নিয়েছে, বলেছে ওদের খেজুরের গুড় বানানো হলে 1 কেজি করে আমাদেরকে গুড় দেবে। তো যাই হোক, এই নিয়মেই গাছটা নিয়েছে। তো দেখা যাক গুড় কেমন দেয়। বাচ্চা বাড়িতে থাকলে দেখো আরও অনেক বাচ্চার সমাগম হয়। আর বিয়ের আগে থেকেই কিন্তু এমন, আমার পাশে যারা থাকতো সবাই বেশ আসতো, তখন তো পড়াতাম। তো এখন তো ওদের সাথে অনেকদিন দেখা হয় না। আর এরা যখন আমার ছোটো তখন আমার বিয়ে হয়ে গেছে, মানে এদের সাথে আমি ভালো করে মিশতে পারিনি, তার আগেই আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে এই 2.5 বছর, আর এরা সব বড় মেয়েটা পড়ে 3-তে, মানে অয়ন্তিকা ওর নাম, অয়ন্তিকা 3-তে পড়ে, আর পিয়াসা হচ্ছে 1-এ পড়ে। তো দেখো তারা অনেক কি ছোটো ছিল, তারপরেও কিন্তু কি বলতো এখন আমার সাথে এত তাড়াতাড়ি যে মিশে গেল, মানে এতটা মিশতে সুবিধা হয়েছে মিমির জন্য। মিমি যে ওদের সাথে এতটা ভালোভাবে খেলাধুলো করছে আর ওদের গার ওপরে গিয়ে উঠছে, ওরা বেশ মজা পেয়েছে। আর ওরা বাড়ি থেকে সরছে না, মানে ওরা আমার সাথেই থাকবে। আমি বলেছি তোদের যাওয়ার কোনো দরকার নেই, আমারও তো বাচ্চাকে ভীষণ ভালো লাগে, আমরা যেভাবে থাকবো তোরাও আমার পাশে পাশে থাকবি। তো দেখো মিমি এখানে না, মিমি কিন্তু বেশ বুদ্ধি হয়েছে তার, সে কিন্তু সব কিছু বুঝতে পারে, হয়তো অনেক কথা বলতে পারে না, কিন্তু বেশ ভালো ভালোভাবে কিন্তু বোঝালে সে সব কিছুই বুঝে যায়। যদি বলি তোমার বাবাকে খেতে দাও, খেতে দেবে, আর না বললেও ও কিন্তু আমার গালে দেবে, সবার গালে দেবে, সবার হাতে দেবে। আর বাড়ির যতগুলো প্রাণী আছে, যে গরু, তারপর তোমার মুরগি, এগুলো কিন্তু ও চিনতে পারে। আয় আয় করে ওর ঠাম্মি ডাকে, সেটা দেখে পুরো ডিটু ডিটু নকল করে ডাকটাও পুরো শিখে গেছে। আর কী কী শিখেছে সেটা তোমাদের সাথে আমি পরে একটা ভিডিওতে শেয়ার করব। আর মিমিকে ওর বাবা একটু খাইয়ে দিচ্ছিলো, আর ওখানে নারকেলটা নিয়ে খেলা করছিল আর খাওয়ার চেষ্টা করছিল। আনন্দ হচ্ছে, তাও মনে হচ্ছে কয়েকদিন পরে তো বাড়িই যেতে হবে, তখন আবার যেমন ছিলাম তেমনই থাকতে হবে। এটাই আনন্দ, হয়তো একটানা থাকলে আনন্দটা আনন্দ থাকতো না, এতটা স্পেশাল ফিল হতো না। তো যাই হোক, বাড়িতে তো ফিরতেই হবে, তো যে কটা দিন আছে সে কটা দিনই একটু আনন্দ করে নিই।
বাবা বিয়ের পর যখন আমি এর আগে 4 রাত এসে থেকেছিলাম, তার মধ্যে 2 রাত ছিল শ্বশুরবাড়িতে আর 2 রাত কিন্তু থাকেনি। কিন্তু মিমি হওয়ার পর যখন এসেছে তখন একটা আলাদাই ফিল। তা সে তো প্রতি রাতেই আসে, মানে সকালে একটু কাজবাজ থাকে, পড়ানো থাকে, ওই জন্য চলে যায়। আবার দুপুরের থেকে এসে জয়েন করে আমাদের সাথে, বিকেলটা মিমির সাথে থাকে, আবার রাত্রে তো মাস্ট ও থাকবেই। মানে ও যে কী মনে করে, মনে করে হয়তো আমি মেয়েকে নিয়ে এখানে থাকতেই পারবো না। তো যাই হোক, বেশ ভালোই কাটছে, কারণ ও চলে গেলেও তো এতটা আনন্দ হতো না। আর এই যে দেখো, আজকে আমাদের জন্য নিয়ে এসেছিলো ক্রিসমাস উপলক্ষে একটা কেক, তো সেই কেকটাই এখানে খাওয়া দাওয়া করছিলাম।
কাপ, কারণ এখানে সবাই চা খাওয়াই ব্যস্ত, মিমিরও কেক লাগবে, চা লাগবে।
আর মিমি আবার সবাইকে খাইয়েই দিচ্ছিল। এর মধ্যে ক্রিসমাস ট্রি সেভাবে আমরা উদযাপন না করলেও দেখবে কেকটা কিন্তু সবাই খেতে চায়।
আর মামা এই যে কেকটা নিয়ে এসেছে কালকে আমাদের হাতে দিয়েছে, কিন্তু আমরা খাইনি, কারণ আজকে খাবার কেকটা এমনি ভালো হবে, কারণ কেকটার সেন্ট অলরেডি বেরিয়েছে।
তো কেকটা খাওয়া যেন একটা নেশা হয়ে গেছে এখন। এই দিনে একটা করে কেক খাবো বা তার পরের দিন হলেও খাবো, এরকম একটা ব্যাপার।
যে কেকগুলো 10 টাকা পিসের কেক হয় সেরকম টেস্টি।
তো আমরা এখানে সবাই কেক আর চা খাচ্ছিলাম, আর মামা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করছিল আমাদের
লুচি তরকারি
ওর হাতে সে এটা নিয়ে
হাসানোর জন্য। আর মিমির হাতে আমি প্রথমে কেকটা দিয়েছিলাম, তো
আজ এই প্রেমাংশ
আর কোনো ছুরি নেই।
মিমি হাত দিয়ে নাড়াচাড়া করছিলো, একটু তোলার চেষ্টা করছিল, কিন্তু যেহেতু তুলতে পারিনি তাই আমি ছুরি না পেয়ে তাড়াতাড়ি করে চামচ দিয়েই কেটে সার্ভ করছি সবাইকে একটু একটু করে খাওয়ার জন্য।
আবার ওকে তো দেবে না। হ্যাঁ, আজকে প্রেমাংশ ওদের কি করতে তা ঠিক নেই, তাই দেবে কি করে
তো কেকটা কিন্তু তোমার এমনি যেসব কেক হয় সেরকম না, এটা কিন্তু কোম্পানির কেক, দেখলে খামটা খুব টেস্টি ছিল, যেগুলো প্যাকেট কেক হয় সেরকমই।
এই নে, এই নে, এই নে, এই নে। মামাকে প্রথমে খাইয়ে দিই। মামা এত কষ্ট করে জন্য আমাদের কেকটা প্রোভাইড করেছে।
আর এই কেকগুলো আমার খেতে বেশি ভালো লাগে। বড় মামা আমাদের এই যে সবাইকে কেক খাওয়ালো, আর কেকটা কিন্তু ভীষণই টেস্টি ছিল।
ধরো, বাবার খাওয়াবো, ধরো তুমি এটা খাও।
আর আমার মা মামার গালে একটু দিয়েছি, তো মামা কীরকম করছিল, আনন্দ করছিল, বলছিল অনেকদিন পরে তোরা এসেছিস, তো সবার গালে একটু একটু করে কেক দিচ্ছিলাম।
কেকে চা বুড়ি বুড়ি খেতে ভালো লাগে। এই নাও, তুমি একটু নাও।
আর মিমি মাঝখানে পরে কী করেছে, যতগুলো কেক ছিল সমস্ত কেকটা তুলছে বড় বড় দলা, আর সেই দলাগুলো নিয়ে মানে সেই কেকের পিসগুলো নিয়ে সব ওর বাবার গালে তুলে দিচ্ছে।
ইয়ে কোনোদিন ভালোবেসে কিছু দেওয়াই শান্তি হলো না, পুরোটাই নিয়ে নেবে। ধরো একটা চপ ওর হাফ দেবো, আমি হাফ দেবো, চপটা পুরোপুরি না বাবা নাও। দিয়ে যাচ্ছে, আমি কাট সাট করে দিয়ে দেবো, নাই তো হিন্দি বাংলা মিক্সার কথা হচ্ছে।
তাও অনেক দিন পর বাবার গালে একটু কেক দিলাম আমি। সেই বার্থডের সময় বাবা একটা করে কেক নিয়ে আসতো, তখন খেতাম।
আমায় নাও। হ্যাঁ হ্যাঁ, গ্রাম মজলিস তো আবার কি ভালো হবে।
মাকেও খাইয়ে দিলাম, যেহেতু অনেক দিন পর এক জায়গায় হয়েছি।
হ্যাঁ।
শেষমেশ এবার আমার খাওয়ার পালা, তো আমি বেশ তৃপ্তি করে কেকগুলো খাচ্ছিলাম আর বেশ দারুণ খেতে লাগছিল।
কেকটা তো কম দামে যেসব 50 টাকা কেক হয় সেরকম কেকটা দারুণ।
বার্থডে কেক আর এই প্যাকেটের কেকগুলো বেশি ভালো লাগে, কিন্তু বাবুজি ধরনের যেসব কেকগুলো হোমমেডভাবে মানে বানানো হয়, বিক্রি হয়, ওগুলো
মাঝখানে ওই এটা ওই ইয়ে না ওইগুলো দাও, এটা ওই দাও
আছে তো
না আমার খুব একটা বেশি ভালো লাগে না। তো আমার মা আবার এইসব কেকগুলো বেশি পছন্দ করতো।
ওই এ টুটি ফুটি।
বাবুজি কেকটা আমার মা ভীষণ পছন্দ করে, ছোটোবেলায়
বুঝতে লাগি।
ঠিক আছে,
সবসময় বাবুজি কেক নিয়ে আসতো। তো বাবাদের প্রতি একটা আলাদাই টান থাকে।
তো
মিমি এখানে টপ টপ করে কেক নিচ্ছে আর ওর বাবাকেই আগে খাওয়াচ্ছে, তারপর সবার গালে একটু একটু করে দিচ্ছিল, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি তার কাছে তার বাবা।
আর 10 দিন হচ্ছে।
তো আমরা তাড়াতাড়ি করে নিয়েছি।
বাবা মা বাড়ির
আর এই যে দেখো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, ও কিন্তু সব বুঝতে পারে।
দেখো দিন বাপ মনে করতে মেয়ে খাই না, আর মেয়ে দেখলে বাবা তো হ্যাঁ তো খাবে।
আমি বলছি আমাকে তাহলে একটু খাইয়ে দাও, তখন ও বাবা দেখো আমাকেও খাইয়ে দিচ্ছে।
দাও বলি সবসময়
ও কিন্তু বেশ মজা করে করে খাওয়ায় আর ভীষণ আনন্দ পায়
আমরা তিনজন।
বাপের মতো দেবো ইয়েছে দে দে
সবাইকে খাওয়াতে।
তোমরা কি করতো?
এত ছোটো থেকে সবাই মানে একটা বিস্কুট নিয়ে আগে সবাইকে দেবে, তারপরে
হ্যাঁ,
দে।
কিন্তু ও খাবে। ও ভীষণ এদিক থেকে
আসো আসো।
দে,
মানে খুবই ভালোবাসা আদুরে কাতুরে হয়েছে।
thank you.
হ্যাঁ, তোমরা কি
তো খুবই
দাদুকে
করছো?
ভালো লাগে আমার এই ব্যাপারটা যে সবাইকে খাওয়াতে ভালোবাসে।
দাদুকে একটা পেঁয়াজি, এখানে আছে বেগুনের চপ, এখানে আছে পকোড়া হবে।
এখানে দেখো আমি পেঁয়াজি কেটে নিয়েছি, মানে পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজি বানাবো, তারপর ভাবলাম চিকেনগুলো আছে যখন পকোড়া
কারণ আমি বলে ভালো করে সব কিছু মিক্স করে নেবো।
হরে হরে রাম হরে
বানানোর জন্য পেঁয়াজির মধ্যে একটা করে চিকেন দিয়ে দিই, তো একসাথে দুই কাজ মিটে যাবে। আর বানাচ্ছিলাম বেগুনের চপ। তো আমি ভাবছি কেমন কী হবে, এমনি বেগুনের চপ কোনো অসুবিধে নেই, বানাতে পারি।
ও বিশাল তাল দেয়।
তো দেখো চলো কেমন হয়েছে তোমরা জানাবে।
বলো আমার চপ কেমন হয়েছে বলো,
ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, বাট চপগুলো এত সুন্দর ফুলেছে, আমার মামা তো পুরো অবাক হয়ে গেছে যে আমি এত সুন্দর চপ কীভাবে বানাচ্ছি।
কেমন বড়, পুরো ফুলেছে বলের মতো না বলা।
তো মানে প্রত্যেকটা চপ বল হয়েছে, আর পাশের এই যে চপটা, এই চপটা কিন্তু ফার্স্ট টাইম দিয়েছিলাম তেল, তখন গরম হয়নি, ওই জন্য চপটা ভালো ফোলেনি।
বাবারটা নাও, ও গরম গরম হাত দেবে গরম। কেমন হয়ে বা চপের আকার?
তাছাড়া আর সমস্ত চপ কিন্তু সুন্দর সুন্দর করে ফুলছিল।
আমার বাবার জন্য আবার বানাচ্ছি।
আমার বেশ ভালো লাগছিল চপগুলো বানাতে গিয়ে, যে এতটা পারফেক্টলি উঠবে এটা ভেবেই খুব ভালো লাগছে।
একটা বাটিতে না রাখো, পুরো ফুলছে।
সবসময় এত সুন্দর হয় না। তো আজকের মতো সবাই ভালো থাকে, সবাইকে টাটা।